নদী বাংলাদেশ মেহেন্দিগঞ্জ। এখানে যেই চিত্র দেখতেছেন, এই চিত্রটা, এই রাস্তাটা ছিল কিন্তু মেন তো ওই ওপার ওপার ছিল, কিন্তু ভাঙতে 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 আমাদের এই পারে এই পর্যন্ত আসছে। আমাদের বাড়িঘর নিয়ে খুবই আমরা চিন্তিত আছি। আমরা চাই এই যেই সরকার গেছে, ফ্যাসিবাদী সরকার গেছে, খুনি সরকার গেছে, এখন তে আমরা চাই এই সরকারের কাছে যে জিও ব্যাগ কিংবা ব্লক এ যদি 1 কিলোমিটার পর্যন্ত দিত, আমাদের এই এলাকার গ্রামবাসী আছে, তারা সুখে শান্তিতে থাকতে পারতো এবং ভবিষ্যৎ নিয়ে তাদের চিন্তা পরিকল্পনা করতে পারতো। কিন্তু আমরা এই যে বিগত 16 বছরের মতো হয়ে গেছে, এখানে আমরা অনেক কয়বার দাবি করছিলাম যে কিছু জিও ব্যাগ অন্তত 1 কিলোমিটার দেওয়ার জন্য, কিন্তু আমরা আশা করিও চাইও পাইনি। কিন্তু এই সরকারের কাছে অবিলম্বে অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানাচ্ছি যে 1 কিলোমিটার অন্তত ব্লক কিংবা জিও ব্যাগ।